আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি ছাদ বাগানের জন্য কিছু গাছ দেখাবো এবং গাছের সাথে পরিচয় করে দেব। দর্শক, আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাই মুসাম্বি কমলা। এটা আপনার কেনুটা বলে, যেটা রিয়াল গাছ। এটা কিন্তু জিও ব্যাগে আছে, আবার কতগুলো ফল আছে দেখেন, একবারে রিয়াল, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। মোটামুটি 20টা 25টা ফল আছে, রাউন্ড ফিগার গাছ, আবার গাছেও ট্যাগ দেওয়া আছে। এর পাশাপাশি দর্শক, এই যে ভিয়েতনামি, এটা হচ্ছে বারিওয়ান মালটা। এই যে দেখেন, এটা বারিওয়ান মালটা, কত সুন্দর মালটা আর গাছে ধরা আছে। আবার থাই মুসাম্বি যে ভিয়েতনামিটা, সেটাও কিন্তু আছে। এটা কিন্তু দুটাই 1 কেজি, এটা রিয়াল, দ্বিধাদ্বন্দ্ব নাই। এই যে দেখেন কত সুন্দর ফল চলে আসছে, একে রিয়াল। যারা এই ধরনের ছাদ বাগান বা মাঠ বাগানে গাছ খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। এর পাশাপাশি দর্শক, এটা কিন্তু মালটা অনেক জাতের আছে, এটা কিন্তু আসলে অনেক বড়। এই যে দেখেন, এটা কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে একে কঠিন লাভজনক। মোটামুটি এটা হাফ কেজি চলে আসছে, একে রিয়াল। এই ধরনের মালটা যদি একটা বাসায় থাকে তাহলে আত্মীয় স্বজনকেও কিন্তু কাটি খাওয়া যায়। এর পাশাপাশি দর্শক, এই যে দেখেন, এটা কিন্তু চায়না সিডলেস লেবু, মোটামুটি প্রিমিয়ার কোয়ালিটি, একদম গর্জিয়াস। এই যে ছোট ফল আছে, আবার ফুল আসতেছে, ছোট ছোট ফল আছে এই যে। এর পাশাপাশি দর্শক, এটা কিন্তু ওই যে চায়না রামলঙ্গন কমলা, যে বাংলাদেশের যে একটা ঐতিহ্যবাহী জিনিস, যে বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করছে, সেটা হচ্ছে চায়না কমলা। সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে জয়লাভ করছে এই কমলা। অত্যন্ত মিষ্টি এবং চোষা পাতলা। এর পাশাপাশি দর্শক, এটা কিন্তু ভেরিগেট মালটা বলে। এটার যে ভেতরে একটা রস, যেটা চিন্তাও করা যায় না, প্রচুর রস। যে বন্ধু বান্ধব নিয়ে আমরা কিন্তু ছাদে উঠে একটা মালটা কেটে খেয়ে দেখতে পারি। এই ধরনের এই মালটাটা যারা শখ করি ছাদে লাগাবেন, এই মালটাটা একটা রাখতে পারেন। এটা কিন্তু রিয়াল, এটা চকরা বকরা কালার, এটা অস্ট্রেলিয়ার একটা জাত, খুবই ভালো, এটা ভালো একটা মুসাম্বি। এর পাশাপাশি দর্শক, সবচেয়ে একটা খুশির বিষয় যে বেল বাংলাদেশের মাটিতে কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে বেল সারা বাংলাদেশে। এই যে এটা কিন্তু সিডলেস বেল, যেটা আটা হবে না, বীজ হবে না, সেই বেল আমরা রোপণ করছি। কত সুন্দর বেল চলে আসছে, আবার কত সুন্দর জিও ব্যাগে আছে। এরকম জিও ব্যাগ ছাড়া, জিও ব্যাগ সহ বা জিও ব্যাগ ছাড়া যারা গাছ খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের এখানে সবই আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নাগপুরি কমলা, যে ভারতের যে একটা নাগপুর নামের জায়গা আছে, সেই নাগপুর দেশের কমলা। এটা অরিজিনাল মিষ্টি, এটা কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এটা একদম কড়া মিষ্টি এবং চোষা পাতলা, প্রতি বছরই ফল হয়। এবং এর পাশাপাশি যে এই পাতাগুলো যে কোকড়া দেখতেছেন, এটা কিন্তু জাতগুলো এরকম। এই যে এর পাশাপাশি আমার এখানে আরো একটা আছে, এই যে দেখেন কত সুন্দর থোকায় থোকায় ফল। এটা কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করলে হবে না, এটা আপনারা চাইলে বসত বাড়িতে বা ছাদে কিংবা খাল বিলের পাশে লাগাইতে পারেন। এটা কঠিন একটা মিষ্টি।
দর্শক, এই উদ্দেশ্যে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের এখানে কিন্তু শুধু জিও ব্যাগ না, সকল ধরনের চারা আছে, দেশি বিদেশি ৮০০ প্লাস প্রজাতি। যারা ভালো মানের গাছ খুঁজতেছেন পাচ্ছেন না, বিভিন্নখানে প্রতারিত হচ্ছেন গাছ কিনে, তাই আর প্রতারিতর হাত থেকে এড়িয়ে চলে আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আপনারা সরাসরি দেখে শুনে কিনতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। তাই আপনারা যেখানে সেখানে গাছ না কিনে না ঠকে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যে কোনো কোয়ালিটির চারা দিতে পারবো। তা আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।